Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা শুরু করেছি রাত থেকে, কারণ হচ্ছে আমাদের বাড়ির সবাই যাচ্ছে আজকে তারকেশ্বর। তো দেখো আমাদের বাড়ির সামনে একটা গাড়ি চলে এসে গাড়ি ভাড়া করেই মানে যাচ্ছে আর কি, পুরো তারকেশ্বর পর্যন্ত এই গাড়ি করে যাবে। আর বাড়ির সবাই যাচ্ছে, আমি আর তোমাদের দাদাভাই ছাড়া সবাই যাচ্ছে। আসলে এই গাড়িতে আমি চড়তে পারবো না, কারণ আমার প্রচণ্ড অসুবিধা, আমার বমি পায়, আমার মাথা ঘোরায়, আমার শরীর অসুস্থ হয়ে যায়, যার জন্য এই গাড়িতে আমি যেতে পারছি না। তারপরেও আমার মানে শারীরিক একটা প্রবলেম রয়েছে, যার জন্য আমি যেতে পারছি না আর কি। তো পরে মানে যাব আমরা। তো দেখতেই পারছো এখন বাড়ির সবাই রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করে মানে এখন গাড়ির মধ্যে উঠে যাচ্ছে, তো এখনই বেরিয়ে পড়বে। আর আমরা দেখো এখানে দাঁড়িয়ে আছি, আমি, আমার ননদ, ননদের মেয়ে, তোমাদের দাদাভাই, ব্যাস এই কয়জনা, তাছাড়া সবাই যাচ্ছে আর কি মোটামুটি। তো দেখো এখানে গাড়ি ছেড়েও দিয়েছে। তো চলো সকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে, রাত্রে তো আর সেরকম কিছুই দেখাতে পারবো না। তো চলো।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কালকে রাত্রে তো দেখতেই পেলে আমাদের বাড়ির সবাই তারকেশ্বর চলে গেছে। মানে আমাদের বাড়িতে আপাতত আছি আমি আর তোমাদের দাদা ভাই, আর কাকাদের বাড়িতে কাকারা আছে, মানে কাকি গেছে কাকাদের বাড়ি থেকে, আর কোয়েল তো বাড়িতে আছে, মানে আমার ননদ। তো ব্যাপারটা হচ্ছে ওরা তো চলে গেছে, এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা উঠেছি সাড়ে পাঁচটার দিকে বোধহয় উঠেছি, আমার অতটা খেয়াল নেই। তো সাড়ে পাঁচটার সময় উঠে তারপরে ঘর উঠোন সমস্ত ঝাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হলাম, কিছুক্ষণ বসেই দুজনে গল্প করছিলাম। তারপরে ভাবলাম কি উঠোনটা লেপি, কারণ এত দিন হয়ে গেছে উঠোনের অবস্থা যা খারাপ হয়ে গেছে কি বলবো। সকাল বিকাল যখন ঝাড় দিতে যায় না এতটা অসুবিধা হয়, খুব কষ্ট হয়। মানে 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 লেপা উঠোন কিন্তু খুব একটা বেশি কষ্ট হয় না, কিন্তু যখন অনেক দিন লেপা হয় না তখন কিন্তু উঠোন ঝাড় দিতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। তো ভাবলাম কি আজকে তো ফাঁকাই আছি, আজকে রান্না বান্না করবো পরে, আগে দেখি উঠোনটা কোনোরকমভাবে একটু পাতলা করে লেপে দিই, কারণ বৃষ্টিরও যে অবস্থা, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। বেশি মোটা করে ভালো করে লেপতে গেলে অনেকটা টাইম লাগবে, কষ্ট হবে, আর তারপরে যা তা হয়ে যাবে মানে বৃষ্টি এসে। তো যাই হোক কিছু একটু মানে গোবর একটু দিয়ে একটু লেপে নিই, তো তাহলে উঠোনটা একটু ভালো হবে দেখতে, মানে ভালো লাগবে আর ঝাড় দিতে ভালো লাগবে। আর অনেকদিন যেহেতু উঠোনে গোবর দেওয়া হয় না, কেমন একটা যে লাগে কি বলবো, মানে কি বলবো লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া লাগছে। সেই জন্য ভাবলাম যে একটু গোবর দিয়েই দিই। তো চলো আজকে আবার সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর ঘর উঠোন সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার কাজ বাজ মানে অর্ধেক হয়েই গেছে। আর আজকে আমি পুজো করতে পারবো না, তার কারণ আমার একটু শরীর খারাপ, যার জন্য আমি করতে পারবো না পুজোটা। তো আর বাদ বাকি যা কাজ আছে সেগুলোই করব। চলো। আর দেখো আমার নাকে হচ্ছে জ্বর ঠোসা হয়েছে, এখানে তো ছোট হয়েছে, আর ভেতরে কি বলো, দাঁড়া এক মিনিট। এই দেখো পাশের বাড়ির কাকিদের বাড়ি থেকে গোবর নিয়ে এসছে।
হ্যাঁ ওখানে ওই সামনে থেকে লেপতে লেপতে আসবো তো, হ্যাঁ তাহলেই ভালো হবে। ঢেলে রাখো এই জায়গায়, ওই যে ওই যে ওই যে ওই জায়গাটা ঢেলে রাখো, ওই তো ওই জায়গাটা ঢেলে রাখো, ওখানে ঢেলে রাখো। কাকিদের বাড়িতে বেশি গোবর নেই, দেখি যেতে হবে নীলা দিদিদের বাড়িতে। হ্যাঁ ঢেলে দাও, ওদের ওদের বালতি দিয়ে আসতে হবে তো। আর যা ওখানেই ঢেলে দিলে থাক, পাতলা করে লেপে দেবো বুঝলে। তো যেটা বলছিলাম, আমার জ্বর সেরে গেছে, আমার শুধু কাশিটা রয়ে গেছে। এত যে বাজে লাগে না কাশতে কাশতে, মনে হয় যে এই দেখো জ্বর ঠোসা হয়েছে এই পাশে হয়েছে, আর নাকের ভেতরে পুরো এতটুকু মানে কি বলবো এতটুকু ফুলে গেছে, আর এত রক্ত বেরোচ্ছে না কি বলবো। একটু খোঁচা লাগলে তারপরে যে উপরে চামড়াটা হয়ে যাচ্ছে, এত খসখস খসখস লাগছে, ওটা টান দিলে পরে পুরো রক্ত বেরিয়ে যাচ্ছে। মানে কি বলবো বিশাল জ্বালা, মানে প্রবলেমের মধ্যে আছি। তো চলো অনেক বক বক করে ফেললাম, এরকম সামনাসামনি কতদিন যে কথা বলি না তার কোনো ঠিক নেই। চলো কাজ বাজগুলো আগে কমপ্লিট করি, শুরু করি আর কি। চলো। আর এই দেখো সবুজ চুড়ি পরেছি শ্রাবণ মাসে, পরতে চেয়েছিলাম না প্রথমে, তারপরে নীলা দিয়ে আবার পাঠিয়ে দিয়েছে মনের হাত দিয়ে, পরতে চেয়েছিলাম না। তো এইগুলো মানে সবুজ চুড়ি পরা অনেক নিয়ম আছে, তো সেগুলো না মেনে পরলে পরেও কাজ দেবে না, তো সেই জন্য পরতে চেয়েছিলাম না। তারপর দিদি আবার পাঠিয়ে দিল দেখে পরলাম। আর সবাই পরছে, আর সবাই তো নিয়ম মেনে পড়ছে না, যার ইচ্ছা হচ্ছে সে পরে নিচ্ছে। তবে এটা নিয়ম, সব কিছুর একটা নিয়ম আছে, মানে শুধু শুধু আর তো শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে না, হয়তো কোনো কারণ আছে, তো সেই কারণটা মানে কারণের জন্যই পরে, তো অবশ্যই সেই নিয়ম মেনেই মানে পড়তে হয়। তো সবাই তো সেটা করে না, তো দেখি সামনের বছর থেকে একটু নিয়ম মেনে পড়ার চেষ্টা করব। তো চলো কাজ বাজ শুরু করি, অনেক কথা বলে ফেললাম।
তোমাদের সঙ্গে আজকে প্রচুর বকবক করলাম, মানে সামনাসামনি অন ক্যামেরা, এরকম অনেক দিন ধরেই কথা বলি না, মানে অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক এখন লেপতে যাব, তার আগেই তোমাদের দাদাভাই বললো যে আগে কিছু ব্রেকফাস্ট করতে হবে, তারপরে তোমাকে আমি লেপতে দেবো, তার আগে যেতে দেবো না লেপতে। তো সেই জন্য ওর কথা মতো চলে আসলাম, কি খাবো কি খাবো ভাবছিলাম। তো তারপরে ভাবলাম যে ম্যাগি তো আছে, তাহলে চলো ম্যাগি বানিয়ে নিই। আর ম্যাগিটা স্যুপ খেতেও মোটামুটি ভালো লাগে, কিন্তু এই ফ্রাই করে খেতে আমার বেশি ভালো লাগে। আর হাতে যেদিন আমার বেশি টাইম থাকে তো সেদিন আমি এটা বানিয়ে ফেলি। আসলে আজকে তো সেরকম মানে রান্নাবান্নার চাপ নেই যে আমাকে সকাল সকাল রান্না করতে হবে, দুজনা আছি, ব্রেকফাস্ট করি, আস্তে আস্তে ঠিক রান্না করেই ফেলবো, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য দেখো আজকে ফ্রাই করে নিয়ে আসলাম। আমি মাঝে মধ্যে এরকমভাবেই খাই, কারণ আমার এরকম এরকমভাবে খেতেই আমার বেশি ভালো লাগে।
তো চলো এই যে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল, তারপরে যাব আমি আমার কাজে। তো দেখো আমি এখানে গোবর গুলে গুলে তারপরে লেপে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকেও কিন্তু সমস্ত জলটা টেনে দিয়েছে। তো দেখো আমি লেপে, আমার লেপা অনেকটা হয়ে গেছে অবশ্য। তো আমার না সত্যি কথা বলতে এর আগেও তোমাদেরকে বলেছি আমার লেপতে খুব ভালো লাগে। যদি গোবর টোবর তারপরে জল এনে যদি রেডি করে দেয় না, আমার লেপতে অতটা কষ্ট হয় না। আর মানে কষ্ট হলেও সত্যি কথা বলতে কষ্ট তো হয়ই লেপতে, উঠোন লেপতে সবারই কষ্ট হয়। আর একটা অনেক ভারী একটা কাজ আর কি বলা যায়, তো এটা করতে তো কষ্ট হবেই, কিন্তু কষ্ট হলে আমার খুব ভালো লাগে কাজটা করতে। আসল কথা এটাই, আমার প্রচণ্ড লেপালেপির কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি জানি না কেন, কিন্তু আমার এই কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। সত্যি কথা বলতে বাবার বাড়িতে কিন্তু আমি এই ল্যাপ মানে উঠোন আমি কোনোদিনও লেপিনি, হয়তো ভবিষ্যতে মানে এত বছরে হয়তো দুই একবার হয়তো লেপেছি কিনা আমি মানে আমার সন্দেহ। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমি এই মানে লেপার কাজটা আমার জানি না কেন আগ্রহটা বেশি বেড়ে গেছে। আসল কথা বাবার বাড়িতে আমি কোনোদিনও মানে গোবরে হাত দিয়েও দেখিনি, যদিও বা গোবরে হাত দিয়েছি কেরি প্যাকেট হাতে জড়িয়ে তারপরে গোবর তুলেছি। যাই হোক দেখো এদিকে কিন্তু আমার অনেকটা উঠোন লেপা হয়ে গেছে। তো চলো পুরোটা লেপে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো এই যে আমি হচ্ছে উঠোন লেপলাম, আমি পুরো ঘেমে পুরো দেখো অবস্থা আমার খারাপ হয়ে গেছে, দেখা যাচ্ছে।
কথা বলে
আর এদিকে তোমাদের দাদা কিছু থালা বাসন ছিল, সকালে ব্রেকফাস্ট করলাম, ওইভাবে রেখে দিয়ে উঠোন লেপতে গেছিলাম। তো এদিকে তোমাদের দাদা থালা বাসনগুলো মেজে দিচ্ছে, আর মাছ নিয়ে এসছে। দেখি মাছ, এই দেখো মাছ নিয়ে এসছে। তো আজকে এটাই রান্না করব। আমি স্নানে ঢুকবো, স্নান করে এসে তারপরে রান্না করব।
শর্ট ভিডিও।
তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি এসেছে আমাদের বাড়িতে, বন্ধু বন্ধু এসেছে, বন্ধু মানে এনার বন্ধু।
পুনস্কার পুনস্কার।
ছোটবেলা বন্ধু।
আশাই ভুল হয়ে গেছে,
আপনি কেমন আছেন?
আশাই ভুল হয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ,
এই যে আমাদের কি বলে, তোমার নাম কি জানো?
পুনস্কার।
ইতু, ভুলে গেছি। ইতু খেলা করছে আজকে, ইতুর দিদি নেই, ভাই নেই, তার জন্য খেলা করছে।
সবাই চলে গেছে না?
হ্যাঁ, একলা
হুম,
কটায় গেছে?
একলা খেলা করছে। কালকে সারা দিন ওদের সঙ্গে খেলা করেছে, তাই না?
রাত দশটায়।
এত তাড়াতাড়ি
এখন এটা খাও, এটা খাও।
ঘোলাতে আসবে তাই তো?
দাও। তো আমি এখন রান্না করব।
বলি যে মোড়ে আসছি।
আরে কইস না, মা আছে সবার দীপঙ্কর এত দেরি করে।
কি অবস্থা।
ও তো
তো দেখো এখন চলে এসেছি রান্না করার জন্য। তো এক পদ গুছিয়েছি, এই পুঁই শাকের ডাঁটা আর আলু দিয়ে একটা মাছের ঝোল করবো, ভাত চাপিয়েছি, আর কি করবো জানি না। দেখি রান্না করতে করতে তারপরে ভাববো কি রান্না করবো। আর একটা মাছ ভাজবো, তাই তো? তুমি কি খাচ্ছ?
লজেন্স খাবা?
না,
অরেঞ্জ
কোথায় পেলে?
খাবে কি?
আমাকে না দিয়ে খাচ্ছ।
দিচ্ছি দাঁড়াও।
এটা করে কি এটা?
তো ফাইনালি দেখো আমার ভাত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তরকারিটা রান্না হয়ে গেছে। এদিকে কিছু থালা বাসনও পড়েছে, সেগুলো ধুতে হবে। আর এদিকে হচ্ছে একটা উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা মানে কি বলবো মাছের তেল ছিল, তো সেটা দিয়ে একটা কি ভাজা ভাজা মতো করবো আর কি। তো এটা দিয়েই দুজনে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আর কি রান্না করবো বলো, তো ও বললো কি আর কিছু করতে হবে না এখন, এখন এটা দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো সেজন্য আর বেশি কিছু করলাম না। অবশ্য এই দুটো পদ দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে, কারণ আমরা একদমই অল্প ভাত খাই আর কি। মানে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে দেখে মনে হবে যে অনেক ভাত খেতে পারে হয়তো, কিন্তু সত্যি কথা আমি যতগুলো ভাত খাই তোমাদের দাদাভাই ঠিক ততগুলোই ভাত খায়, মানে এরকম একটা অবস্থা। একদমই ভাত খেতে পারে না, একদমই অল্প ভাত খায় আর কি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই।
সেতু এত কষ্ট করে উঠোনটা লেপলো, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কি যে কষ্ট লাগছে আর মানে বলে বোঝাতে পারবো না। আমিও অবশ্য হেল্প করেছি, কিন্তু খুবই কষ্ট লাগছে। উঠোনটা ভিজলে মানে কষ্টের কোনো মূল্য থাকলো না আর কি।
তো দেখো টুনাটুনির রান্না, দেখো কতগুলো ভাত, আর এখানে একটা তরকারি করেছি, আর এটা মাছের তেল দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা কি বলে এটা জানি না। তো এখন এটা দিয়েই খাওয়া দাওয়া করবো। তোমরা চলে এসো কে কে খাবে। ভাত পারবো?